Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো, এবং আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং Vlog video নিয়ে। আজকের ব্লগটা সকাল বাজছে এখন নটা। আমি উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ আগে, কিন্তু রুম থেকে বেরোইনি আর কি। উঠে সমস্ত কিছু মানে সকাল ব্রাশ ট্রাশ করে কাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তা রুম থেকে তারপরে এসে আবার রুমে ঢুকে পড়েছিলাম, কারণ সকালবেলাটা আজকে দেখতেই পাচ্ছ একদিকে ওয়েদার দেখো, আজ রোদ ওঠেনি, মানে সূর্য উঠেছে কিন্তু মেঘে ঢাকা আছে, সেই জন্য সূর্যের রোদের কোনো প্রভাব এখনও পর্যন্ত পাচ্ছি না। তো আমি এখন উঠেছি ছাদে। আর আগের দিন তোমাকে আমি দেখিয়েছি, আমরা আমি দেখিয়েছিলাম যে আমার যে আমি দুটো ড্রাগন ফ্রুটের গাছ অর্ডার করেছি অনলাইন থেকে, তো সেই দুটো গাছ আমার এখন লাগানো আছে, কিন্তু লেগেছে কি লাগেনি সেটা এখন বুঝতে পারছি না। দেখবে, দেখো দেখাচ্ছি। আর তোমাদের আগের দিন দেখিয়ে তো ছিলাম না চারপাশের পরিবেশটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? আমি কি সুন্দর একটা আমাদের দেখো চারদিকে বাঁশ গাছ, বাঁশ গাছের ছায়া আমাদের বাড়িটা, তো বাঁশ গাছের ছায়াতে আমরা থাকে। গ্রীষ্মকালটা খুব আরাম, কি সুন্দর হাওয়া দেয়, কিন্তু শীতকালটা খুব অসুবিধাজনক। আর দেখো দেখো লেবু গাছটা দেখো, ওরে বাপরে লেবু ধরেছে, লেবু ধরেছে আর ফুলও এসছে। একটা মটরশুঁটি গাছ আছে, কিন্তু মটরশুঁটি এখনো ধরেনি। মটরশুঁটি গাছটা তোলার সময় হয়েছে, ওই জন্য ধরেনি। আমাদের বাড়ির একটা ছাদ দেখো, দেখতে পাচ্ছ? চলো আমি নিচে যাই, এখন নিচে যা যাক। এই দেখো মা বেগুনে করছে মুড়ি খাওয়ার। এই যে বেগুন কাটা হয়ে গেছে, তেল চলছে। একটু তেল দাও, একটু তেল হয়ে যাবে। এই দেখো মা তেল করছে, ঠিক আছে। তো আমি বাজারে গিয়েছিলাম জিজ্ঞেস করতে যে আজকে বাস চলবে কিনা, তাহলে আমার কম্পিউটার যেতে সুবিধা হবে। তো বাজারে যেয়ে জানতে পারলাম বাসের একটা যাচ্ছিলো, তো ও বললো যে হ্যাঁ এগারোটা চল্লিশ যাবো আজকে। তো তারপর থেকেই তাড়াতাড়ি করে এসে রেডি হয়ে এগারোটা চল্লিশ নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তো আমি সেই মুহূর্তে ভিডিও করতে পারিনি, যাওয়ার সেরকম যাওয়ার বা আসার আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে গেছিও তাড়াতাড়ি করে যেয়ে তারপর পৌঁছে গেছি। আজ সময় বেরিয়েছে কিছুক্ষণের মধ্যেই বাস, তো আমি ভিডিও করতে ভুলে গেছি। তো বাড়ি চলে এসেছি আমি, যেহেতু বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে আমি এখন জামা প্যান্ট খুলিনি, জামা প্যান্ট পরেই আছি, কারণ এই জামা প্যান্ট পরেই স্বরূপের সাথে এবার যাবো মেলা দেখতে ইন্দাসেতে। তো স্বরূপের ওখানে একটা অনুষ্ঠান আছে, তো ওখানে অনুষ্ঠান দেখবো, তো তারপরে ওখান থেকে ঘুরে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে না।
তো এই দেখো হচ্ছে ইন্দাসে আমরা চলে এসেছি ইন্দাসে মেলা দেখতে। এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের কুরুচি মেলা। তো এটা হচ্ছে ইন্দাস ফুটবল গ্রাউন্ডে খেলা হচ্ছে। যে ইন্দাস যে স্কুলটা আছে, ইন্দাসের সামনে স্কুলটা আছে, ফুটবল গ্রাউন্ড আছে, সে গ্রাউন্ডে খেলা হচ্ছে। তো এখান থেকে মেলা হচ্ছে আর কি, খেলা হচ্ছে কথা বলছি। তো এখান থেকে গিয়েছিলাম আমি আর স্বরূপ। তো ওখানে সুদীপ মানে স্বরূপের সঙ্গে একজন থাকে, বা আমার থেকে একটু বড় বলতে পারো, নাম ধরেই ডাকি, এক দু বছর এক বছরের বড়।
তো একটা অসুবিধা নেই। তো দাদা বলতে মানা করেছে, নাম ধরেই ডাকে আর কি। তো সুদীপ আমরা তিনজন বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো ওখান থেকে ওই জন্য তিনজন হয়ে গেলাম, তিনজন মেলা দেখতে গিয়েছিলাম। এই দেখো চা কী সুন্দর স্টেজটা সাজিয়েছে সাজিয়েছে দেখো। তো আমরা মেলাটা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। স্বরূপ বলে আমার একটা কিছু অনুষ্ঠান আছে, তো স্বরূপের অনুষ্ঠানের জন্য আমরা বিশেষ ক্ষেত্রে মেলাটা গিয়েছিলাম। তো মেলাটা গিয়েছিলাম বলতে আমরা গিয়েছিলাম বিকালের দিকে, তো সেই হিসেবে রোদ ছিল, তো লোক খুব একটা বেশি ছিল না। তো যত সন্ধ্যা হবে আর কি আশা করি লোক বেশি হবে। তো আমাদের সন্ধ্যে পর্যন্ত থাকা যাবে না, কারণ খুব ঠান্ডা আর আমি সারাদিন খুব ঘুরেছি, তাই সন্ধ্যে পর্যন্ত থাকা আমার যাবে না।
তো আমি সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, সকাল থেকে তো দেখলে তো যে সারাদিন অনেক ঘুরেছি, অনেক ঘোরাঘুরি করলাম সারাদিন, কাজকর্ম নেই। সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করি বেরিয়ে পড়লাম। তারপরে বামনা গেছিলাম বললাম তো, গাড়িতে বাড়ি এসে শেরাবাজার গিয়েছিলাম, শেরাবাদ থেকে এসে এই বাড়ি ঢুকলাম। সর্ব শেরাবাদ যাওয়ার সময় আমাকে বলে দিয়েছিলো যে শেরাবাদ যাচ্ছিস তো আমি সকাল করে বাড়ি ফিরবি, আজ মেলা দেখতে যাবো। তো মেলা দেখে বাড়ি ফিরলাম, মেলা দেখে বাড়ি চলে এসেছি। সারাদিন খুব টায়ার্ড, সারাদিন খুব ঘুরেছি, আর ভালো লাগছে না। তো এবার বাড়ি চলে এসেছি, অল্প স্বল্প খাওয়া দাওয়া করে নেবো। চা হোক করে সকাল করে বাপি এসছে আজকে, বাপি এলে তো মোটামুটি দশটা সাড়ে দশটা খাওয়া দাওয়া হয়, তো তার আগে আমি খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, কারণ সারাদিন প্রচুর ঘুরেছি, পায়ে ফায়ে বিরাট লাগছে, তাও ঘুরতে পারবো না। তা ভিডিওটা লম্বা করবো না, চলো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলে নতুন হলে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে এবং বেল নোটিফিকেশান অলে প্রেস করে দেবে, যাতে আমার পরবর্তী ভিডিওটা পেতে তোমাদের সাহায্য হয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, Radhe Radhe.